হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আমি শ্যামা ক্লথ স্টোর এবং আজকে আপনাদের জন্য আবারও দেখতেই পাচ্ছেন অনেকগুলো গজ কাপড় নিয়ে চলে আসছি, যেগুলো কিন্তু একদম ভাইরাল গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ফার্ম মডেলের।
ফাড়ের মধ্যে থাকবে, দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে, অল ওভার কিন্তু কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাইয়া কিন্তু প্রথমটাই আপনাদেরকে ফলস দিয়ে দেখায় দিচ্ছে, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারবেন এবং কোনো ব্যবসায়ী যদি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু সুযোগ আছে, আপনারা চাইলেই কিন্তু এগুলো অর্ডার করতে পারেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
প্রত্যেকটার সঙ্গে আপু এই যে ম্যাচিং রন্না আছে, দেখাই দিব।
আচ্ছা, ওড়না আছে, প্রত্যেকটার সাথে ওড়না আছে, মানে জামা ওড়না ফল সব ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
আমি একটা একটা করে দেখাই দিব।
এই যে এখন যে কালারটা আমরা দেখবো, এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার এবং অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
তো ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে।
এই যে
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর,
প্রত্যেকটা একটু ভালোভাবে খেয়াল করবেন। হ্যাঁ, হাতার সঙ্গে কাজ করা, সেম ম্যাচিং রন্না আছে, এরকম বডি ম্যাচিং রন্না পাবে, সেম ম্যাচিং।
এই যে একদম মানে ম্যাচিং, তাই না ভাইয়া?
ঠিক আছে, হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে আছে। হ্যাঁ, ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন, অনেকগুলো ডিজাইন একসঙ্গে আছে,
আচ্ছা, এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আমরা আলাদা আলাদা কালেকশন গুলোই আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু দামটা সেম থাকবে।
আলাদা।
ভাইয়া এগুলো গজ কত করে?
অফার দাম থাকবে একদম 150 টাকা গজ থাকবে,
আচ্ছা, 150 টাকা পার গজ।
রন্নার গজ থাকবে 100 টাকা, ফলস ভালোটা 80 টাকা।
আচ্ছা, ওড়না ওর দেখেন, এটা হচ্ছে মাত্র 150 টাকা পার গজ। ওড়না থাকবে 100 টাকা পার গজে এবং ফলস হচ্ছে 80 টাকা পার গজ থাকবে। এবং আপনারা কিন্তু চাইলে 4 পিস সেট করেও নিতে পারবেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন আপনারা, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, সাদার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন এবং সাদার সাথেও কিন্তু ওড়না ম্যাচিং, প্রত্যেকটা কালেকশনের সাথেই কিন্তু ওড়না ম্যাচিং আছে।
সাদার মধ্যে 4-5টা ডিজাইন আছে। হ্যাঁ, ম্যাচিং রন্না রেখে দিছি আমরা।
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। এগুলো যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সবগুলোরই ফল সহ এবং রন্না ম্যাচিং করে দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিওতে বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে। আচ্ছা
আমরা রন্না সাইডে রাখছি, ম্যাচিং একটু রন্না দিয়ে
দেখেন, যার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। আবারও বলছি 150 টাকা পার গজ, অনলি 150 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
ওই যে অ্যাশ কালার,
যতটুকু প্রয়োজন।
অ্যাশের মধ্যে আমি এটা দিয়ে তিনটে ডিজাইন দেখালাম,
অ্যাশের মধ্যে তিনটা ডিজাইন থাকছে, তিনটা ডিজাইনই খুবই সুন্দর। এখানে না সেম কালারের আলাদা আলাদা ডিজাইন আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, ভাইয়া প্রথমেই বলে দিয়েছে। এবং ফুল সেট আপনারা চাইলে নিতে পারবেন, শাড়ির জন্য নিতে পারবেন, গাউন করতে পারবেন,
সেম কাজ সেম রন্না ম্যাচিং। হ্যাঁ, এটার সঙ্গে একদম ম্যাচিং রন্না।
সব কিছুই তৈরি করতে পারবেন। ঠিক আছে, আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে কিন্তু এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই আনকমন, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো, তাই কেউ মিস করবেন না। ফলসের গজ ভালো যেটা, সেটা হচ্ছে 80 টাকা এবং ওড়নার গজ থাকছে 100 টাকা। যেটা আপনাদের প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, দেখেন যার যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। আমি ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা ভাইয়ারা কনফার্ম করবে, আপনারা 2-3 দিনের মধ্যে কাপড়টা হাতে পেয়ে যাবেন।
আর যারা রেগুলার পুরনো কাস্টমার তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
মানে যারা প্রতিনিয়ত নেয়, যারা প্রতিনিয়ত কালেকশন নেন তারা শুধু অর্ডার কনফার্ম করলেই হয়ে যাবে, ভাইয়ারা কিন্তু পাঠায় দিবে। আর কেউ যদি ফুল 3টা সেট নেন সেক্ষেত্রে,
আমাদের এটার আরেকটা অফার রয়েছে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। যদি 3 পিস নেন, মানে 4 পিস যেটা জামা ওড়না ইনার ফল সব কিছু মিলে আপনারা যদি নেন সেক্ষেত্রে কিন্তু একটা অফার রয়েছে।
সর্বশেষ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।